এক সপ্তাহ আগেও নিছি 45 করি, আইও লইয়ার 45 করি।
এই যে রমজান আইছে, রমজান আগে বুঝা গেল হাড়ির দাম বাড়ি দিব।
সিয়াম সাধনার মাস রমজান মাসটি ঘিরে বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশগুলোতে নিত্যপণ্যের দরদামে বিশেষ মূল্য ছাড় থাকলেও বাংলাদেশের দৃশ্যপট থাকে ভিন্ন। এ মাসটি ঘিরে দেশে সিন্ডিকেট সহ অনিয়মের অভিযোগ কম নয়, তবে এবছরের চিত্র খানিকটা ভিন্ন। কিছু পণ্যের দাম বাড়লেও বেশিরভাগই আছে অপরিবর্তিত। শীতের শুরু থেকেই বেশ শান্ত যাচ্ছে কাঁচা বাজার। সেই ধারাবাহিকতা বজায় রেখেই চলেছেন সবজি বিক্রেতারা।
দাম দেখার মাঝে টমেটো, বালাটা টমেটো আনছি, সালাদের 5 টাকা বাড়ছে, 7 টাকা বাড়ছে। আর সপ্তাহ ঠিক আছে। কিরার কেজি দেখো বন্দর গুল কিরাগুর দাম তুরা বাড়ছে, শশার দাম জায়গাত আছে। বর্তমানে কিরার বাজার 40-45 টাকা। আর শশার কেজি আছে জেলা 40 টাকা, ওলা 40 টাকা রয়েছে। লেবুর আলি ছোটগু 50 টাকা, বড়গু 80 টাকা, 100 টাকা ওলা। লেবুর দাম বলান, কারণ মেঘ বৃষ্টি নাই কারণে লেবুর গাছে ধরছে না। খেদ্দারের কাছ থেকে বলান দিলে আনা লাগে। গাজরের কেজি 50 টাকা, 40 টাকা, মরচের কেজি তোমার 50 টাকা, বিলার কেজি 50 টাকা, আদার কেজি 110 টাকা, 20 টাকা, উড়ি মিশ্রির কেজি 90 টাকা, লম্বা উড়ির 80 টাকা, বাইঙ্গনের কেজি আপনার 40 টাকা, বড়গু আপনার 60 টাকা।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে 7 দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স-রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.
গেল 2 মাস ক্রেতা আনাগোনা কম হলেও মাছের বাজারে মাছের যোগান ছিল ভরপুর আর দামও ছিল অর্ধেক। তবে এখন যোগান অনুপাতে চাহিদা বেড়েছে, তাই দরদামও বেশ কিছুটা বেড়েছে।
রমজানের লোকাল মাছটা একটু কমি গেছে আর কি। আগে বিল বাদাল যা আছে সারা খাইয়া আটাই লিছে, এখন মাছ একটু কমি গেছে লোকাল মাছ। বরফের মাছ যেগুলো আছে এগুলো আবার দাম সস্তা আছে। গোয়ালের কেজি আগে বেশি দাম আমরা 700-800 টাকা, এখন 1000 টাকা কেজি বেচা লাগে। টেংরা মাছের কেজি আগে 300 বেশি দাম, এখন 350-400 কেজি বেচা লাগে। মাছের কেজি বেশি দাম 200 টাকা, এখন 250-300 টাকা কেজি বেচা লাগে। মাছের দাম একটু বাড়তি। বরফের মাছ যেগুলো আছে এগুলা আবার দাম জায়গাতে রয়েছে। বরফের কাঁচা মাছের কেজি 250-300 টাকা কেজি বিকে, রৌ মাছের কেজি বিকে 300-350 টাকা কেজি বিকে, পাবদা মাছের কেজি বিকে 300 টাকা, তেলাপিয়া মাছের কেজি বিকে 200-210 টাকা।
এদিকে মাংসের বাজার ঘুরে দেখা গেল, গত সপ্তাহের তুলনায় কেজিতে 15 থেকে 20 টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম। এছাড়া অন্যান্য মাংস ও ডিমের দর রয়েছে একই রকম।
রমজান মাস উপলক্ষে বালা দাম এখনো রইছে কম, তে 200-210 টাকা বিকের। গত সপ্তাহ আছিল বাজার 200 টাকা, 195 দি সপ্তাহে একটু বাড়ছে ব্রয়লারের রেট।
210 টাকা চলে ব্রয়লার। আর লাল মুরগি হলে স্বাভাবিক রইছে 620, 30 ওলা এরকম। গত সপ্তাহ যেলা আছিল ওলা। ডিমর দাম আবার কম, 45 টাকা। কোয়েলের পিস 45 টাকা একটা আছে, আর একটা আছে 35 টাকা, এরকম স্বাভাবিক রইছে বাজার, তো বাড়ছে না দাম। সামনে বাড়ার সম্ভাবনা নাই, কিন্তু কমার সম্ভাবনা আছে। যত দিন যাইব একটু কমবো, বাড়তো না আর কি।
স্বস্তির খবর মিলল মুদিপণ্যেও। তেল সংকট ছাড়া আর কোনো ধরনের সমস্যার আভাস মেলেনি এসব দোকানে।
পেঁয়াজ বিকের একটা 65, একটা বিকের 40 টাকা, আলু বিকে 20 টাকা, রসুন বিকে 230 টাকা, ডাইল 110 টাকা, চানা 115 টাকা আছে, 120 টাকা আছে। এই যে রমজান আইছে, রমজান আগে বুঝা গেল হাড়ির দাম বাড়ি দিব, কিন্তু কিচ্ছু দাম বাড়ছে না। যেটাও আছে বাজার আর স্থিতিশীল আছে, খুব সুন্দরও হইছে বাজার বালা, ঠিক আছে, বাজার দাম বাড়ছে না। তেলে তো দোকানদারি করতে না, তেল দুদিন ভাই থাকতো, তো বাজারটা আরো সুন্দরভাবে চললো না।
অন্যান্য বছরগুলোতে রোজার বাজার দর ঘিরে ক্রেতা বিক্রেতার মতের ভিন্নতা থাকলেও এবারে তা নজরে পড়েনি।
মুড়ি কাটা দেখো, আমরা দেশর পিয়াজ 45 টাকা করি কেজি। এক সপ্তাহ আগেও নিছি 45 করি, আই গেল ইয়ার 45 করি। তরকারির বার লইয়া বেটায় আইতে তো হিনো ফটো সান্তার ছুড়ে না, লন না। এটার বার লইয়া আইতে পারে, এর কারণে।
দাম তো বুঝা যার একটা জিনিস, কোনোটাত একটু কম, কোনোটাত একটু বেশ, ওলা আর কি মোটামুটি চলে।